এটা চোদ্দশো।
চাচ্ছেন কত?
এখন বর্তমান চাচ্ছি হচ্ছে এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা।
জি,
কাস্টমার দেখতে কত?
এক কেজির একটা ইলিশ মাছের দাম হলো ছয়শো টাকা, সাতশো টাকা। দুই কেজি একটা ইলিশ মাছের দাম হলো দুই হাজার টাকা কেজি ভাই।
সব রাত্রি বেশি দেবো,
এটাই স্বাভাবিক বিষয়, তাই না? এখন ছোট গরুর সাথে তো বড় গরু তুলনা করা যাবে না এখানে।
নয় লাখ টাকা দাম হয়েছে। এটা চোদ্দশো।
চাচ্ছেন কত?
এখন বর্তমান চাচ্ছি হচ্ছে এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা।
জি হ্যাঁ, কাস্টমার দাম বলছে, কাস্টমার নয় পর্যন্ত উঠছে।
কাস্টমার দেখতে কত? নয় পর্যন্ত। আলহামদুলিল্লাহ বেচা হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দোয়া করেন যে অবশ্যই বেচা কেনা হবে।
অনেক বড় গরু, একটা ট্রাক লাগবে এই গরুটা নিতে।
জি
আসলে মোবাইলে দেখে বা ভিডিওতে দেখে গরুর সাইজ বোঝা যায় না।
জি
তাহলে আপনি তার সাথে যুদ্ধ করবেন?
জি অবশ্যই তাকে বুঝাবো যে দশ লাখ টাকার গরু, বারো লাখ টাকার গরু কিভাবে আপনি তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে কিনবেন, কিভাবে আপনার টেন্ডেন্সি কাজ করবে যে হচ্ছে আমি তিন লাখ, যেটা হচ্ছে বারো লাখ টাকার গরু আমি তিন লাখ টাকা দিয়ে বলবো।
হ্যাঁ ঠিক আছে, না সে দাম বলো,
আচ্ছা না, এই যে আপনি
হ্যাঁ
আপনি তো দিয়ে দিবেন না।
যে ফ্রিজিয়ান গরুর দাম বারো লাখ চাচ্ছেন, হাটে কি এত দামে বিক্রি হয়?
ভাই নেট চলো।
অবশ্যই হয়। গত বছর একটা গরু বিক্রি করছে পনেরো সতেরো লক্ষ টাকা
সেটা একটা গরু, কিন্তু এই যে এবার তো তিন চারশো বড় গরু এসে গেছে।
একটা। বড় গরু যারা কুরবানি বড় দেবে বড়ই দেবে। এখন যারা ওই যে ছোট গরু কুরবানি দেবে, এরা যদি এখন এর কাছে এসে যদি বলে যে আমরা নেবো,
আমাদের তো বার্গেনিং করা দরকার নাই, তারা বিক্রি করবে সে তো চাবেই, যে গরু আনছে সে তো চাবেই, তবে যে কিনবে সে দামাদামি করে কিনবে।
জি জি জি
আপনাকে হয়রানি করতেছে এরকম মনে হচ্ছে?
হয়রানি মনে মনে হচ্ছে না, তবে ওরা ছোট গরু কিনবে, এখন এসে বড় গরু দেখছে, হয়তো বড় গরুওয়ালারা বিপদে আছে।
না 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 না, সে বলুক, একটু কম বললে আপনি রাগ হবেন না।
না না, রাগ রাগ আমি রাগ করি নাই তো, আমি যে রাগ করবো রাগ করবো কেন? রাগ করছি না তো,
দাম যা চাচ্ছি এক কেজির একটা ইলিশ মাছের দাম হলো ছয়শো টাকা, সাতশো টাকা। দুই কেজি একটা ইলিশ মাছের দাম হলো দুই হাজার টাকা কেজি ভাই।
সব রাত্রি বেশি দেবো,
এটাই স্বাভাবিক বিষয়, তাই না? এখন ছোট গরুর সাথে তো বড় গরু তুলনা করা যাবে না এখানে।
নয় লাখ টাকা দাম হয়েছে।
আমাদের তো ধৈর্য করতে হচ্ছে, আমরা দুই দিন ধরে আসছি, দেখবো আমরা ঈদের আগ পর্যন্ত দেখবো কি হয়, আমরা একটু অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই দেখবেন, দেখে শুনে লস দিবেন তো না।
না না না, হতাশ হওয়ার কিছু নাই।
জি না, হতাশ আমরা কোনো হয়নি, না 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 না, হতাশ মনেই করিনি।
হতাশ হওয়ার কিছু নাই, গরু বিক্রি হবে অবশ্যই।
না না, ওরা যে ওরা যে আমাদের মনে করছে আমরা হতাশ, আমরা আসলে খামারিরা হতাশ না, ঠিক আছে?
না না না, অবশ্যই
আমরা আসলে হতাশ মনে করছি না, আমরা মনে করছি যে ওরা ওরা যাই কিছু বলুক, আর হ্যাঁ ওদের ওরা কিনবে ছোট গরু, ওরা এখন এসে বড় গরুর সাথে সমন্বয় করি আনন্দ করছে, এটা তো আমরাও বুঝতে পারছি, ওটা আমরা আনন্দ মনে করছি না।
ধারণা নাই।
যে গরুর দাম দশ লাখ টাকা তারা তিন
এত বড় একটা গরুর দাম আসলে বলতে তো অনেক বলতে লাগবে।
কলিতে লাগবে, এই গরুটার দাম তুমি তিন লাখ টাকা বলে, তাহলে তো যদি কাস্টমার কি কাস্টমারের যদি মালিক ধরে বসে যে কেন তুমি তিন লাখ টাকা বলছিলে না, তারপরেও তারা আনন্দ সহিত বলছে, আমরাও কিন্তু আনন্দ সহিত তাদের সাথে হাসি মুখে কিন্তু বলছি যে ঠিক আছে ভাই, যদি সম্ভব হয় তখন যখন ঈদের দিন দেবো, তার আগে তো দিব না।
না ভেরি গুড, ভেরি গুড। আচ্ছা, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ দেখবেন, বেচাকেনা অবশ্যই হবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
বড় বড় কাস্টমার আছে।
আসসালামু আলাইকুম।
কেমন যাচ্ছেন দুটো দাম? সাত লাখ। কাস্টমার দেখতেছে, দাম বলতেছে।
আচ্ছা, হ্যাঁ, আপনারা দেখছেন গরু পছন্দ হয়েছে কেমন?
জি জি আমি গরু দেখছি, পছন্দ হয়েছে।
মানে আপনাদের আপনাদের বাজেট কেমন আর কি?
আমরা ওদের চার লাখ বলছি,
চার লাখ বলছেন, সে সাত লাখ চাইছে, চার লাখ বলছেন, ছয় লাখ ছয় লাখ টাকা চাইছে।
না ছয় লাখ চাই হয়েছে, সাত লাখ, ছয় লাখ।
তো আলহামদুলিল্লাহ বড় গরু এবং দেখছেন পছন্দ হয়েছে, দামাদামি করেন, আপনাদের মতো করে আপনারা কেনেন ইনশাল্লাহ। যেহেতু গরু সাইজ ভালো।
আর দেখি নিতে পারি, ঠিক আছে।